ভার্সিটি যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে নামছিলাম। হঠাৎ সাইম আঙ্কেল পথ আটকে বললেন,
তোমার নাম কি?
আমি সহাস্যে উত্তর দিলাম, শুভ।
আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, পড়াতে পারবে?
জি পারব।
ঠিক আছে, কাল থেকে এসো।
কথাটা বলেই উনি চলে যাচ্ছিলেন। আমি বললাম, বেতনের কথাটা ঠিক করে নিলে হয় না? উনি আমার কাঁধে হাত রেখে মুচকি হেসে বললেন,
ভয় পেও না, আমার স্ত্রী বলেছে তোমার কথা। তোমার সাথে নাকি এর আগে একদিন কথা হয়েছিল।
আমি বুঝতে পারলাম রেবেকা আন্টি বলেছে সাইম আঙ্কেল সরকারি কর্মকর্তা, একই ফ্ল্যাটে থাকি, তাই উনি না চিনলেও আমি চিনতাম। আজ পড়ানোর প্রথম দিন। আমি রিডিং রুমে বসে আছি। একজনকে নাস্তা আনতে দেখে একটু নড়ে চড়ে বসলাম। আন্টি নিজেই নাস্তা নিয়ে এসেছেন। আন্টি, আমার স্টুডেন্ট কোথায়? অনেকক্ষণ হলো বসে আছি।
তুমি বসো বাবা, আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কথাটা বলেই আমি দেওয়ালের পেন্টিংগুলো দেখছিলাম। কি সুন্দর করে আঁকা, মনে হচ্ছিল পাবলো পিকাসো একসময় থাকতেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
আপনি কি পেইন্টিংগুলো দেখছিলেন? ওগুলো আমার আঁকা।
কথাটা শুনে আমার চক্ষু চড়ক গাছ। ক্লাস 9-এ পড়ুয়া একটা মেয়ের হ্যান্ড পেন্টিং এত কড়া লেভেলের সুন্দর হতে পারে তা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। আমার স্টুডেন্টের নাম রিয়া। পরিচয় পর্ব শেষ করে সেদিনের মতো চলে আসলাম। আমি ভেবেছিলাম যার পেন্টিং এত সুন্দর সে নিশ্চয়ই পড়াশোনায় খুব মনোযোগী, কিন্তু আমার ভাবনায় তা একদমই ভুল ছিল। ওকে পড়াতে গিয়ে বুঝলাম পড়াশোনা তার একেবারেই ভাল লাগে না। পড়াশোনা বাদে পৃথিবীর সকল কাজের কাজই সে। এত চঞ্চল আর বাচাল টাইপের মেয়ে আমি জীবনে খুব কমই দেখেছি। একদিন পড়াতে গিয়ে যদি দেখি ও ফুচকা বানাচ্ছে, তো আরেকদিন আইসক্রিমের রেসিপি নিয়ে গবেষণা করছে। আজ পর্যন্ত এমন একটা দিনও পাইনি যেদিন গিয়ে দেখেছি ও পড়াশোনা করছে। আমার যেমন বিরক্ত লাগতো তেমন হাসিও আসতো। যতদূর বুঝতাম পড়াশোনাটা ওর জন্য বাধ্যতামূলক ছিল, তাই মনের বিরুদ্ধেই পড়াশোনা করতে হতো। আজ বাইরে খুব বৃষ্টি পড়ছে। ভাবলাম পড়াতে যাব না, ভিজব। যে ভাবা সেই কাজ। একদৌড়ে চলে গেলাম ছাদে। গিয়ে দেখি রিয়া বৃষ্টিতে ভিজছে। ওখানে থাকবো কি না বুঝতে পারছি না। পরে ভাবলাম স্টুডেন্টের সাথে যদি কেউ বৃষ্টি ভেজা দেখে তাহলে ইজ্জতের ফালুদা হয়ে যাবে। পরের দিন পড়াতে গিয়ে শুনি ওর ঠান্ডা জ্বর। সেদিন আর পড়ানো হয়নি। এভাবে কেটে গেল কয়েকটা মাস। আঙ্কেল আমাকে মোটা অঙ্কের বেতন দিতেন আর বিশ্বাসও করতেন খুব। একদিন আন্টি ফোন দিয়ে বললেন,
শুভ, তুমি কি ফ্রি আছো? রিয়াকে নিয়ে একটু মেলায় ঘুরে আসতে পারবে? এত বায়না ধরে এই মেয়েটা, যুগ খারাপ, অন্য কারোর সাথে গেলে তোমার আঙ্কেল খুব রাগ করবেন।
ঠিক আছে আন্টি, আমি আসছি। ফোনটা রেখে রেডি হতে শুরু করলাম। খুব একটা ইচ্ছে নেই, তবুও যেতে হবে, কারণ মাস গেলে খরচের টাকাটা এখান থেকেই আসে। কলিং বেল বাজাতেই দরজা খুলে গেল, যেন এই শব্দটার জন্যই কেউ অপেক্ষা করছিল। রিয়াকে দেখেই একটা বড় ধরনের শক খেলাম। নীল শাড়ি, খোপায় ফুল, চোখে কাজল আর হাতের চুড়ি সব মিলিয়ে ওকে অনেক সুন্দর আর মায়াবী লাগছিল। মেলায় পাশাপাশি হাঁটছি, একটা ছেলে এসে বলল, ভাই ভাবিকে নিয়ে দাঁড়ান, একটা ছবি তুলে দেই। আমি লজ্জায় লাল হয়ে গেলাম। এমন অভিজ্ঞতা আর কারো জীবনে ঘটেছে কি না আমার জানা নেই। রিয়া মুচকি হাসছে। একটু পর খেয়াল করলাম ওর দিকে সবাই এমনভাবে তাকাচ্ছে, আমার কেমন যেন খুব রাগ হচ্ছিল ওদের ওপর। রিয়া বলল,
শুভদা ফুচকা খাবো।
কথাটা শুনে আমি থ হয়ে গেলাম। এই প্রথম ও আমার নাম ধরে বলল, সবসময় স্যার বলে, আর হঠাৎ শুভদা। ফুচকা খাওয়ানো শেষ হতেই আবদারের ফোয়ারা ছুটল। Chocolate, ice cream, cold drinks আর এটা ওটা কেনা। আজ আমার পকেট শেষ। বাড়ি ফিরতেই আন্টি ওকে খুব বকা দিল কেনাকাটা দেখে। আমি বুঝিয়ে রুমে চলে আসলাম। আসার পর থেকে বুকের ভেতর কি যেন একটা শূন্যতা অনুভব করতে লাগলাম। কিন্তু আমার ভুলে গেলে চলবে না যে আমি ওর টিচার। ঘুম থেকে উঠলাম কলিং বেলের শব্দে। উফ, কি যে অসহ্য! দরজা খুলতেই দেখি গণিত বই হাতে রিয়া। আরে বাহ, কোনোদিন তো পড়াশোনার প্রতি এত আগ্রহ দেখিনি, আজ হঠাৎ বই হাতে?
ইচ্ছে হলো শুভদা, আর তো মাত্র 2 দিন, তারপর এই পাড়া থেকে চলে যাব।
মুখ গম্ভীর করে উত্তর দিল রিয়া। আমার নিজের কাছেও খটকা লাগছে কেমন যেন। আন্টি তো আমাকে কিছু বলেনি, তাহলে কি হলো হঠাৎ করে?
শুভদা আসি, বিকেলে পড়াতে এসো।
কথাটা বলে ও এক সেকেন্ডও দেরি করল না। আমি তখনই আন্টিকে ফোন দিলাম কি হয়েছে জানার জন্য। তবে যেটা শুনলাম তা শোনার কোনো ইচ্ছে আমার ছিল না। আন্টি বললেন,
তোমার আঙ্কেলের ট্রান্সফার হয়েছে, আমরা পরশুদিন এখান থেকে চলে যাব, তুমি বিকেলে এসে টাকাটা নিয়ে যেও।
হাত থেকে ফোনটা পড়ে গেল আর সত্যি খুব শূন্যতা অনুভব করছি। কথাটা শোনার পর মনে হলো সময় আমার সঙ্গে নেই। শেষ দুই দিন পড়াতে গিয়ে বুঝলাম আমার প্রতি রিয়ার অনুভূতিও আসলে অন্য কিছু, কিন্তু আমার তো কোনো উপায় ছিল না। ফোনের শব্দে আমার ভাবনায় ছেদ ঘটল। আমার স্ত্রী রাবেয়া ফোন করেছে।
বাসায় ফিরবে কখন? গেস্টরা তো সবাই এসে গেছে।
আমি আসছি। ফোনটা রেখে দিলাম। আজ আমার মেয়ে মুনতাহার জন্মদিন। ঘরোয়া পরিবেশে ছোট আয়োজন। অফিসে ইমার্জেন্সি একটা মিটিংয়ের জন্য আমার দেরি হয়ে গিয়েছে। সেদিনের পর রিয়ার সাথে আর দেখা হয়নি, কথা হয়নি। অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। অন্য 5-10টা ছেলের মতো আমিও পড়াশোনা শেষ করে এখন চাকরি করছি, বিয়েও করেছি। একটা মেয়ে আছে, তৃতীয় শ্রেণীতে পড়ে। আমার স্ত্রীর মধ্যেও রিয়াকে খোঁজার চেষ্টা করতাম প্রথম প্রথম, কিন্তু বাস্তবতা হচ্ছে এই পৃথিবীতে কেউ কারো মতো হয় না, সবাই যার যার দিক থেকে পারফেক্ট। এসব ভাবতে ভাবতেই বাসায় চলে আসলাম। কেক কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেল। এত রাত হবে আমি ভাবতে পারিনি। গিয়ে দেখি মুনতাহার কয়েকটা বন্ধু এসেছে, কেউ বাবার সঙ্গে এসেছে, কেউ বা মায়ের সঙ্গে। একটু অদূরে তাকিয়ে দেখি একটা মেয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে বললাম, কি হয়েছে মা, তুমি এত ভয় পাচ্ছ কেন?
বাসায় গেলে আম্মু বকা দিবে।
বাচ্চা মেয়েটার কথা শুনে খুব খারাপ লাগলো। এর মধ্যেই রাবেয়া এসে বলল,
তুমি বরং ওকে বাসায় নামিয়ে দিয়ে এসো, এদিকটা আমি সামলে নিচ্ছি।
গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। বাসায় পৌঁছে দিতে হবে মেয়েটাকে। আমার জন্যই এত কিছু হলো। ভয় পেও না বাবু, কিছু হবে না।
আম্মু বকা দিবে।
ওর এই একই কথা শুনতে আমার খুব খারাপ লাগছে। সামান্য দূরত্বে বাসা, কি ভয়টাই না জেনে পেয়েছে মেয়েটা। রাস্তায় ওকে কিছু চকলেট কিনে দিলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। কলিং বেল চাপতেই দরজা খুলে গেল। দরজা খুলতেই তো আমি অবাক। এই দৃশ্যটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে মানুষটা আমার সামনে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, রিয়া। রিয়া?
কেমন আছো শুভদা? অনেকদিন পর দেখা, তাই না? ভিতরে এসে বসো। এত তাড়াতাড়ি হলো কেন মুনতাহা?
আরে, এই মেয়েটার নাম মুনতাহা? আমি বেশ অবাক হয়ে বাচ্চাটার দিকে তাকালাম। ভুল করে আমার মেয়েকে নিয়ে আসেনি তো? একে তো রিয়াকে দেখে আমার হুঁশ উড়ে গেছে, তার উপর বাচ্চাটার নাম মুনতাহা।
তুমি অনেক বদলে গেছো শুভদা, আগের সাথে কোনো মিল নেই তোমার। আচ্ছা বসো, চা নিয়ে আসি।
চায়ে চুমুক দিয়ে বললাম, মেয়েকে আনতে গেলে না কেন? এত রাত হয়েছে তবুও খোঁজ নিলে না?
যদি অন্য কোথাও যেত তবে যেতে দিতাম না, দিলেও সঙ্গে যেতাম। কিন্তু আমি জানি তোমার মেয়ের জন্মদিন, তাই নিশ্চিন্তে ছিলাম যে মেয়ে ফিরে আসবে। অবশ্য একটু আগে থেকে সামান্য টেনশন শুরু হয়েছে।
আমি চুপ হয়ে চা খেতে লাগলাম। বললাম, তুমি তো আগের মতোই আছো, সেরকমই কথার আগুন, সেরকমই বাকপণ্ডিতি। মেলায় যাওয়া, ফুচকা খাওয়ার বায়না সব কিছুই চলে এখনও?
না শুভদা, প্রিয় মানুষ ছাড়া এসবের কোনো দাম নেই, বুঝলে তো? আর মা হলে তো সব ভুলেই যেতে হয়।
মেয়েটার নাম মুনতাহা রাখলে যে?
একজন পড়াতে গিয়ে বলেছিল এই নামটা তার খুব পছন্দের। অবশ্য ওর বাবা রাখতে চায়নি, আমি জোর করে রেখেছি।
আমি বাকরুদ্ধ হয়ে বসে রইলাম। কথা বলার শক্তি নেই আর। পা বাড়িয়ে দরজায় এসে আরেকবার পেছনে তাকালাম। সব কিছু ঠিকঠাক, শুধু ওর চোখের নিচের কালো দাগটাই স্পষ্ট হয়ে আছে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।